আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে যা দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আচ্ছা, সম্মানিত দর্শক, সম্মানিত গাছ ক্রেতা, বরাবরের ন্যায় আজকেরও আমরা চলে আসলাম। আজকের মোটামুটি আপনার পাঁচটি জায়গায় ডেলিভারি রয়েছে, তবে এই ডেলিভারিতে দেশি বিদেশি গাছের সমন্বয়ে আজকের এই বিগ ডেলিভারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই ডেলিভারিতে রয়েছে সব থেকে আপনার বিদেশি গাছগুলো, বিদেশি ফলের গাছ আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। সম্মানিত দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কেননা বিভিন্ন ধরনের বিদেশি ফলের গাছ আজকে আপনারা আপনাদেরকে আমরা দেখাবো। দর্শক, প্রথমেই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ডোরিয়ান ফল। এটি হচ্ছে আপনার ডোরিয়ান, এটি আপনার কলমেরও হয়, বিচিরও হয়। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কলম করা, আপনার সাড়ে তিন ফিট হাইট রয়েছে এই গাছটি। এটি আপনার একটি মাটির হাঁড়িতে রয়েছে। এই গাছটির আপনার গোড়াটা যদি দেখেন অনেক বড় একটি হাঁড়িতে রয়েছে। আমরা ফল দিয়ে খ্যাট দিয়ে ডেলিভারির আগে সম্পূর্ণ করে নিয়েছি। প্যাকিংয়ের আগে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা যাতে চিনতে পারেন, বুঝতে পারেন আমরা কি কি ধরনের গাছ আপনাদেরকে দিতে পারবো। সম্মানিত দর্শক, ভিডিও লম্বা করব না, শর্ট টাইমে আপনাদের সাথে আমি এই ভিডিওর মাধ্যমে কথা বলবো। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার পার্সিমন। এটা হচ্ছে আপনার জাপানের পার্সিমন, বিভিন্ন দেশের হয়, জার্মানির হয়ে থাকে, অস্ট্রেলিয়ার হয়ে থাকে। তো সম্মানিত দর্শক, যারা পার্সিমন গাছ ক্রয় করবেন অবশ্যই আপনারা জাপানের পার্সিমন গাছটি নেবেন। এটা হচ্ছে জাপানের জাতীয় ফল। দর্শক শ্রোতা, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার রামভুটান। এরকম আপনার সাড়ে তিন ফিট চার ফিট সাইজের রামভুটান গাছটি আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। খুব সতেজ সুন্দর গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের পরামর্শ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটি হচ্ছে আপনার মালয়েশিয়ান, একদম অরিজিনাল মালয়েশিয়ান রাম, লাল রামভুটান, এটা আপনারা আমার কাছ থেকে পাবেন। এটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই সবেদা। এই থাই থাই সবেদাটি আপনার ফল সহ এবং মুকুল সহ গাছ আপনারা পাবেন আমাদের কাছ থেকে। একই গাছে আপনার গুটি থাকবে, ফল থাকবে ইনশাআল্লাহ। এই ধরনের বিভিন্ন ধরনের গাছ পেতে আমাদের সঙ্গে আজই যোগাযোগ করবেন। দর্শক, এই যে এখানে দেখেন এই গাছে আপনার এক পাশে দেখতে পারেন আপনার ফল, এই পাশে হচ্ছে আপনার অলরেডি আপনার মুকুল চলে আসতেছে। দর্শক, এই পাশের এগুলো যদি আপনারা দেখেন, এটা হচ্ছে আপনার মালটা গাছ, তবে মালটা জাতের মধ্যে বিভিন্ন জাত রয়েছে। এটা হচ্ছে আপনার বাড়ি এক মালটা। এটি বাড়ি এক মালটাটি খুব ভালো এবং ফলসহ এই ধরনের বিগ সাইজের গাছ যারা ছাদ বাগানে রোপণ করতে চাচ্ছেন কিংবা বাণিজ্যিক আকারে বাসার বিভিন্ন স্থানে আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। এরকম গাছ আপনার সতেজ গাছ, সুন্দর গাছ আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এটি হচ্ছে আপনার বারো ইঞ্চির হাঁড়িতে আবদ্ধ রয়েছে, এটি মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের কাছে যদি আপনাদের কাছে গাছ ক্রয় করার পরে যদি আপনারা গাছ মারা যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে আপনার গাছ নেক্সট টাইমে ফ্রিতে পাবেন, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসে। সম্মানিত দর্শক, যে গাছটি এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মালটার গাছ। এটি হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, এটি আপনার বারো মাসি মালটা। আমরা আপনাদেরকে বরাবরই বলে আসতেছি, আমরা প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। এখানে দেখেন আপনার বড় বড় আপনার ফল দেখতে পাচ্ছেন এই গাছগুলোতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটাতে দেখেন আপনি, এটাতে আপনার ছোট গুটি চলে আসছে। এখানে ছোট গুটি, বড় গুটি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাঝারি। তো এই ধরনের সাইজের গাছ যদি আপনারা চান আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। দর্শক শ্রোতা, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার নাশপাতি। এই নাশপাতি ফলের গাছটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক, কোথাও প্রতারিত না হয়ে সরাসরি একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন। এটি হচ্ছে আপনার থাই শরীফা। এই শরীফার গাছটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যেই। আমরা দেশের বিভিন্ন স্থানে খুচরা এবং পাইকারি বিক্রি করতেছি। দর্শক, মনে করবেন না যে আপনারা অনলাইনে গাছ কিনে ঠকবেন না, অনলাইনে আপনার গাছ কিনে কখনোই আপনারা ঠকবেন না। সম্মানিত দর্শক, এটা হচ্ছে আপনার অ্যাভোকাডো। এই অ্যাভোকাডো ফলটিও আমাদের কাছ থেকে পাবেন। এটা হচ্ছে আপনার কলম করাও পাবেন, বিসি বিসি সহকারেও আমাদের কাছ থেকে গাছ ক্রয় করতে পারবেন। এরকম তিন ফিট সাইজের আপনারা গাছ পাবেন, তবে কলমের গাছগুলো একটু শর্ট হয়। এটা হচ্ছে আপনার তিন ফল, এই তিন ফলটিও আপনারা পাবেন। এটা আপনার খুব ভালো, এটা আপনার সৌদি আরবে খুব ভালো ভালো ফল হয়। এই তিন ফলটিও আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আপনার কিউ ইউ ফল, এই কিউ ইউ ফলটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আপনার কিউই। এটা হচ্ছে আপনার থাই লঙ্গান। থাই লঙ্গানটিও আপনারা হয়তো অবগত আছেন যে থাই লঙ্গান কেমন হয়। এটা আপনার শর্ট টাইমে আপনাদেরকে ফল দেবে। এটা আপনার গুটি করা সাইজের এই ধরনের ঝাপটালো সুন্দর চার ফিট সাড়ে তিন ফিট সাইজের আপনার গাছ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, গাছটি দেখতে এখন যে গাছটি দেখছেন এটা হচ্ছে দেখতেও একটু খারাপ লাগতেছে, আসলে গাছটা খুব সুন্দর হয়ে যাবে। এটা হচ্ছে আপনার পিস ফল, এই পিস ফলটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আপনার দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার পছন্দনীয় গাছ পাঠাতে সক্ষম হব দুই থেকে তিন দিনের মধ্যে। সম্মানিত দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আলু বোখরা। এটি আপনার বিরিয়ানিতেও খেতে পারবেন, কাচ্চি বিরিয়ানি বলেন বা আপনারা চাটনি করেও এটা আপনারা খেতে পারবেন। এই আলু বোখরা গাছটি আপনারা আপনারা পাবেন। এটা তবে শর্ট টাইমে আপনাদেরকে ফল দেবে। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্য করুন, এটি হচ্ছে আপনার পাকিস্তানি আনার। এই পাকিস্তানি আনার গাছটিও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এ ধরনের সুন্দর সতেজ গাছ, এই যে দেখেন অলরেডি আপনার মুকুল চলে আসছে। তবে আমি আপনাদেরকে অনুরোধ করব, এই ধরনের গাছ যদি আপনারা নিতে চান বা আপনাদের আপনাদের কাছে যদি মুকুল চলে আসে, এ ধরনের গাছ থেকে আপনারা ফার্স্ট টাইম মুকুল নেবেন না, কারণ আপনার গাছটির পরিপূর্ণ একটি বয়স হয়ে গেলে আপনারা তারপরে আপনারা ফল নিতে পারবেন।
এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সুইট লেবু, মানে মিষ্টি লেবু। এটি আপনার ফলসহ আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। ফলসহ আপনারা গাছ ক্রয় করতে হবে। ফলসহ গাছ ক্রয় করতে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ, ইমোতে, ফোনে সরাসরি আপনারা যোগাযোগ করুন। আমাদের ঠিকানায় আপনি গাছ ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। দর্শক, এখন যে গাছটি আপনারা দেখছেন এটি হচ্ছে আপনার মাধুরী পেয়ারা। এই মাধুরী পেয়ারাটা হচ্ছে আপনার বড় সাইজের হবে এবং আপনার ভেতরে রসালো হবে, মিষ্টি হবে, ভিতরে লাল হবে। এই ধরনের এই ধরনের সাইজের আপনার ফলসহ যদি গাছ চান সে সেক্ষেত্রে আপনারা ফলসহ গাছ আপনারা ক্রয় করতে পারবেন। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চায়না কমলা। এই চায়না কমলাটাও আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, চায়না কমলার মধ্যে আপনার দুইটি জাত রয়েছে, একটা হচ্ছে আপনার জুরি কমলা এবং একটা হচ্ছে আপনার বড় কম বড় কমলা। সব থেকে আজ এই ডেলিভারিতে সব থেকে পরিশ্রম হয়েছে আমার এই গাছটি আপনার উত্তোলন করতে এবং সংগ্রহ করতে। হয়তো ভাববেন যে আপনার কাছে এই সব গাছগুলো আছে, না, আমরা আপনাদেরকে মিথ্যা কথা বলবো না, মিথ্যা আশ্বাস দেবো না। এই গাছটি আমি বাইরে থেকে সংগ্রহ করে নিয়ে এসেছি খুব কষ্ট করে। এটি আপনার না হলো বিশ থেকে তিরিশটি নার্সারিতে আমি গাছ খুঁজে এই গাছটি আমি বের করেছি। যে গাছটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ক্যাট I fruit. এটি আপনার কেরালা ইন্ডিয়ান একটি আপনার খুব একটা জনপ্রিয় কেরালার প্রদেশের একটি ফল। এটি আপনার বিলের চোখের মতো এটা গাছটি আপনার দেখা যায়। এই ফলটি ফলটি খেতে খুব ভালো ভালো মানুষ। তবে গাছটি আপনার ছাদ বাগানের জন্য এটা খুবই উপযোগী। আপনারা ছাদও লাগে আপনারা এই ফলটি আপনারা ফরমালিন মুক্ত খেতে ফল খেতে পারবেন। আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে সরাসরি। এই গাছের চেহারাটা আপনার এরকম হয়। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার দার্জিলিং কমলা। এই দার্জিলিং কমলার গাছটিও আমাদের কাছ থেকে আপনারা পাবেন, খুব সুন্দর সতেজ। এখন যে গাছটি আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার ম্যাঙ্গোস্টিন ফল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের জাতীয় ফল, জাতীয় ফল ম্যাঙ্গোস্টিন। ম্যাঙ্গোস্টিন গাছটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার কেরালা। তো কেরালার জাতটি আপনার হচ্ছে খাটো জাতের। এই কেরালা গাছের আপনার শর্ট টাইমে আপনাদেরকে ফল দেবে। ছয় থেকে সাত বছরের মধ্যে আপনার নারকেল গাছ থেকে নারকেলের ফল পাবেন। যদিও দেশি গাছে আপনার বারো তেরো বছর সময় লাগে, তবে আমরা আপনাদেরকে সর্বনিম্ন একটা টাইম দিচ্ছি। এই কেরালা গাছ থেকে আপনারা ছয় থেকে সাত বছরের মধ্যে আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। এই ধরনের সতেজ সুন্দর গাছ আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। সম্মানিত দর্শক, এখন যে গাছগুলো আপনারা দেখতেছেন এটা হচ্ছে আপনার এটি হচ্ছে আপনার চায়না থ্রি লেচুর গাছ। দুই পাশে দুটোই এই ধরনের আপনার সাত ফিট সাড়ে সাত ফিট হাইট হয়ে গেছে অলরেডি, আপনার আট ফিটও হবে ফিতা দিয়ে যদি আমরা মাপ দিয়ে থাকি। এই এই ধরনের সুন্দর সতেজ গাছগুলো আপনারা পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। কেননা লেচু হচ্ছে বাংলাদেশের সব থেকে আপনার জনপ্রিয় ফল সিজনাল ফলের মধ্যে লেচু এবং আম। আমের গাছও আমাদের কাছ থেকে পাবেন। আজকে ডেলিভারিতে আমের গাছ নেই, শুধু লেচুর গাছ রয়েছে। আমাদের কাছে লেচুর গাছ পাবেন। এখানে হচ্ছে আপনার বোম্বাই পাবেন, বেদানা লিচু পাবেন। বেদানা লিচু আপনার সব থেকে বড় হয় লিচু গাছটি। আপনারা এই ধরনের সুন্দর সতেজ বেদানা গাছ লিচু পেতে আমাদের সঙ্গে আজই যোগাযোগ করবেন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। আমরাই আপনাদেরকে দিতে পারি একমাত্র, কেন আমাদের এই নার্সারিটি আপনার একটি প্রকৃত নার্সারি। এই নার্সারি থেকে আপনি গাছ ক্রয় করলে ঠকবেন না, কেন আমাদের এই নার্সারিটি অনেক পুরাতন একটি নার্সারি। এটি হচ্ছে আপনার বোম্বাই লিচুর গাছ। এই ধরনের সুন্দর ছয় ফিট সাইজের হাইটের গাছ আপনারা পাবেন আমাদের কাছ থেকে। সব থেকে বোম্বাই লিচুর গাছ দেখতে একটু অসুন্দর হয়, কোনো সমস্যা নেই, আপনার ফাঁকা জায়গায় পেলে আপনারা এই গাছগুলো সুন্দর হয়ে উঠবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার থাই জাম্বুরা। তবে জাম্বুরার মধ্যে দেশি জাম্বুরা আছে, থাই জাম্বুরা। থাই জাম্বুরাটা আপনার বারো মাসই হয়, এটা আপনার সবসময় গাছে আপনার ফল থাকবে ইনশাল্লাহ। সেজন্য একটু বেশি দেবে আর সেজন্য একটু কম দেবে। এই পাশের এই গাছটি আপনারা যেটা এখন দেখতেছেন এটা হচ্ছে আপনার বারো মাসি গোল্ডেন এইট পেয়ারা। এটি একটি লেটেস্ট পেয়ারা। এই গাছটি, এই পেয়ারাটি খুবই সুন্দর, খুবই মিষ্টি এবং আপনাদেরকে এটা আপনার বারো মাসে ফল দেবে। এই ধরনের ফল সহ যদি আপনারা গাছ পেতে চান, মাধুরী পেয়ার সতেজ সুন্দর গাছ, আমাদের স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আজই যোগাযোগ করুন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দিতে সক্ষম হব আপনার পছন্দনীয় গাছ গাছলা। দর্শক, সর্বশেষ যে গাছটি এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো মাসি লেবুর গাছ। এটা আপনার বারো মাসে আপনাকে ফল দেবে। এই ধরনের ঝাপটালো সুন্দর গাছ আপনি যদি আমাদের কাছ থেকে চান আমরা দিতে পারবো। আমাদের প্রত্যেকটি ডেলিভারিতে আমরা সুন্দর সুন্দর গাছ আপনাদের জন্য শুধুমাত্র বেছে বের করি। সম্মানিত দর্শক, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আবার এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো মাসি আমরা। এই বারো মাসি আমরাটিও আপনারা পাবেন। এটা ছাদ বাগানের জন্য উপযোগী হবে বা বাণিজ্যিক আকারে বলেন, বাসার বিভিন্ন স্থানে আপনারা এটা আপনারা রোপণ করে আপনি ফরমালিন মুক্ত ফল খান, গাছ লাগান, পরিবেশ বাসান। সম্মানিত দর্শক, সব ধরনের দেশি বিদেশি গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কেননা আমরাই দিতে পারি আপনাদেরকে সব ধরনের গাছ। আমাদের কাছে কোনো না বলতে কোনো শব্দ নেই। আমরা আপনাদেরকে সুন্দর সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। শুধু অনলাইনে আমাদের এখানে আপনার অনেক লোকজন এসে আমাদের কাছ থেকে গাছ ক্রয় করে যাচ্ছে। আপনিও আপনার গাছ ক্রয় করুন আমার ঠিকানায় রাফিয়া নার্সারিতে। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এই ফলের মৌসুমে বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। এবং দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রবাস থেকে যারা দেখছেন, প্রবাসীদের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা প্রবাস থেকেও আমাদের গাছ ক্রয় করতে পারবেন। প্রবাসীরা প্রচুর গাছ ক্রয় করেন। এটা হচ্ছে প্রবাসী ভাই আমাদের এই গাছগুলো ক্রয় করেছে। এটি হচ্ছে আপনার শরীয়তপুরের এই প্রবাসী ভাই। এই প্রবাসী ভাই উনি হচ্ছে আপনার গ্রীষ্মে থাকে। এই গ্রীষ্মে প্রবাসী ভাই আমাদের কাছ থেকে গাছের গাছ ক্রয় করেছে এবং আপনার মুন্সিগঞ্জে গাছ গাছ যাবে এবং ঢাকায় যাবে, আরও আপনার দুটি জেলায় যাবে, একটা মানিকগঞ্জে যাবে আর একটা আপনার টাঙ্গাইলে যাবে। দুটি জায়গায় আপনার এই গাছগুলো চলে যাবে। তো ইনশাল্লাহ আশা রাখি আপনারা আমাদের কাছ থেকে সব ধরনের গাছগুলোই পাবেন ইনশাআল্লাহ। দর্শক, আজকের মতো বিদায় নেব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।